আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে শাহানা এন্টারপ্রাইজে। দেখাবো আপনাদেরকে টু পিস কালেকশন এবং আপনারা যেই টু পিসগুলো সবচাইতে বেশি ডিমান্ড করেন সেগুলোই দেখাবো আজকে। এটা হচ্ছে শাহানা এন্টারপ্রাইজ থেকে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাশেই। আপনারা হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে শেষে আরও ডিটেলে ঠিকানাটা দেওয়া হবে।
জি, এটা হচ্ছে চিকেন কারি শেড করা, একেবারে আপডেট আসছে এটা।
মামুন ভাই, সেট করা আপডেট না?
জি,
গলাটা দেখেন, কাফতান গলা, এখানে কিন্তু দুই সাইডে মিরর ওয়ার্ক করা আছে, ঠিক আছে।
এটা পাজামাটা
পাজামাটাও রেডি করা। পাজামাটা কিসের মধ্যে?
কটন, এগুলো 100% কটন থাকবে।
কটনে। আচ্ছা, এটাও কটনে, তাই না?
জি, এই যে কালারগুলো দেখেন, এভাবে কন্ট্রাস্টে আসবে সবগুলো, কিন্তু আপনি ক্রিম কালারের সাথে কন্ট্রাস্ট।
শেডের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কন্ট্রাস্ট আসবে প্রত্যেকটা, দেখে নেন যার যেটা ভাল লাগবে। আর প্রাইস শুনলে তো একদম অবাক হয়ে যাবেন, এমন রিজনেবল প্রাইসে আজকে এগুলো দেয়া হবে আপনাদের।
জি, হোলসেল প্রাইস আপু বলে দিচ্ছি, এটা হোলসেল প্রাইসটা থাকবে 500 টাকা।
হোলসেল প্রাইস, আচ্ছা এটা হোলসেল প্রাইস থাকবে 500 টাকা, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে আরো বেশি সুন্দর, একদম প্রিমিয়াম কালেকশন দেখতে পাচ্ছেন। অল অফ হচ্ছে চিকেন করা, এখানে আবার আচ্ছা এখানে আবার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, হাতাটাও বড়, পাজামাটা আচ্ছা ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
জি হ্যাঁ, চিকেন কারি, ইন্ডিয়ান চিকেন কিন্তু এটা একেবারে দেখেন ইন্ডিয়ান ডিজাইন, ডিজাইনটা ইন্ডিয়ান ডিজাইন।
হাতাটাও চিকেন করা, ওকে।
দেখেন হাতাটা খুব সুন্দর করে পানি, কিন্তু কালার রয়েছে খুব সুন্দর সুন্দর কালার দেখেন, অ্যাশ কালার, এই যে কালারগুলো অসম্ভব সুন্দর।
অ্যাশ কালার, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমরা কিন্তু এখন আপনাদেরকে হোলসেল এবং রিটেল দুইটা প্রাইসই বলে দিব।
যে এটা হোলসেল প্রাইসটা কিন্তু আপু আরো কমে পাচ্ছেন মাত্র 600 টাকা,
আচ্ছা, 600 টাকায় হোলসেল প্রাইস, আর খুচরা নিলে এত সুন্দর অল অফ চিকেনের ড্রেস মাত্র খুচরায় পাচ্ছেন 700, তাও আবার রেডি করা, আর হোলসেলে পাচ্ছেন 600 টাকা।
100 টাকা বেশি থাকবে। দেখেন কত সুন্দর, একেবারে নিউ। জি,
এটা দেখেন আফগানি টু পিস, হ্যাঁ চেরি ফ্যাব্রিক্স অ্যালেক্স।
দুবাই চেরির মধ্যে, হ্যাঁ চেরি কাপড় এটা। আর এটা হচ্ছে অ্যালেক্স,
আচ্ছা প্রিন্টেডটা হচ্ছে অ্যালেক্স, এটা হচ্ছে পাজামাটা, আফগানি পাজামা।
এটা সালোয়ারটা। পাজামাটা কিন্তু এখানে কপ করা আছে, ভিতরে একটা এলাস্টিক দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা কফ করা আছে, আচ্ছা ওকে।
দেখিয়ে দিচ্ছি, কন্ট্রাস্টটা থাকবে এই ফুলটার সাথে কিন্তু সালোয়ার কন্ট্রাস্ট।
আমরা এটার কালারগুলো দেখিয়ে দেই, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এই গলার এই পট্টিটাই কিন্তু সালোয়ার হবে। এই যে দেখেন গ্রিনের সাথে গ্রিন, এটা আসলে সি গ্রিন কালারটা, অলিভ সেদ্ধ জলপাই যেটা।
এটা 20টা কালার আপু, এখন তো 20টা কালার সম্ভব না দেখানো, আপনারা স্ক্রিনে যে নাম্বার রয়েছে
আচ্ছা যে কটা আছে দেখিয়ে দেই, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
আফগানি টু পিস,
প্রাইসটা মাত্র 650 টাকা,
আর এই টু পিসের দাম হবে অবিশ্বাস্য দাম, মাত্র 650 টাকা।
50
এটা দেখেন, ঠিক আছে।
1000 দিচ্ছে।
এই দেখেন এটা কি,
এটা কি বলবো, কাফতান বলবো না কি বলবো এটাকে জানি না।
আচ্ছা ঘেরওয়ালা অনেক না, ডাবল লেয়ারের, তাও আবার টু পার্টের, সুন্দর তো।
ঘেরালা টু পার্টের, হ্যাঁ খুব সুন্দর লিলেন কাপড়ের, এখানে ওপেন করা যাবে, বাটনটা এই পর্যন্ত ওপেন করা যাবে।
আচ্ছা এখানে বাটন আছে এবং শার্ট কলার,
শার্ট কলার, এটার মধ্যে অনেকগুলো কালার। প্রাইসটা আপু মাত্র 400 টাকা,
এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা অনলি 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
হোলসেল প্রাইস 400 টাকা পেয়ে যাচ্ছে।
এটা সুন্দর একটা ঘেরওয়ালা ড্রেস মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে লং শার্ট, দেখতে পাচ্ছেন একদম লং শার্ট, পকেটওয়ালা লং শার্ট।
মামুন
পকেট আলা।
এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা একটা পাজামা।
প্রাইসটা থাকবে মাত্র আপু 450 টাকা।
আচ্ছা, এই টু পিসের দাম থাকবে 450 টাকা।
দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার রয়েছে,
আপার দিবি কয়টা?
এটার কালার দেখাচ্ছি, এই যে দেখেন,
মাত্র 450। এটা কটনের মধ্যে।
দাম হচ্ছে 450 টাকা কটনের মধ্যে। এটা দেখেন
এই যে নায়রা কাটের মধ্যে দুইটা ডিজাইন দেখাবো,
তাহলে ওইটা খুলে
নায়রা কাট। আচ্ছা আচ্ছা, নায়রা কাটের মধ্যে দুইটা ডিজাইন।
একেবারে নিউ খুলুন।
এই যে দেখেন, এখানে সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা, এখানে সিকোয়েন্সের কাজ করা, সেম বডির ফ্যাব্রিক্সে পাজামা পেয়ে যাচ্ছেন।
সেম সেমই এটা আলাদা এটা
400 গুলো আটটা কালারে কিন্তু জোস।
দাম হবে 450 টাকা। এটার 8টা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা।
দেখেন কত সুন্দর,
যার যে কালার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। ব্ল্যাক, পেঁয়াজ, এটা দেখেন, এটা সুন্দর একটা কালার, মিষ্টি টাইপের, এটা হচ্ছে হোয়াইট। দাম হচ্ছে মামুন ভাই 450 টাকা হোলসেল প্রাইস।
450 টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে গার্মেন্টস কটনের নায়রা কাট, এটা লেস করা এখানে খুব সুন্দর, এই যে ছোট বড় করা যাবে।
গার্মেন্টস কটন ফ্যাব্রিক্সের মধ্যে নায়রা ড্রেস, 2 পিস থাকবে, সর্বোচ্চ বডি হবে 42।
42,
রেডিমেড পাজামাও থাকছে সাথে, একদম রেডি টু ওয়্যার, জাস্ট নিবেন আর পরবেন।
জি 450 টাকা হোলসেল প্রাইস আপু। আর রং কষের তো 100% গ্যারান্টি, যে কটা দেখাইছি সব গ্যারান্টি থাকবে।
450 টাকা হোলসেল প্রাইস, রং কস 100% গ্যারান্টি থাকছে। ওকে, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
দেখছেন গলার ডিজাইনটা কিন্তু, এটা হচ্ছে অ্যাশ কালার, সুন্দর।
ঠিক আছে, অ্যাশ কালার। ওকে,
জানো বোধহয় পাঠাইছে মাত্র।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন বাসন্তী কালার,
মিশা কথা বলতে রাজি না।
আমি এই কিছুক্ষণ আগে আইছি ভাই, ওই যে আমার ওই যে হাতে ই ছিল না, এটা সুই দিয়া লইয়া গেছে।
এটা দেখেন কালার।
হাতে হয়েছিল আপনার হলো যে ইয়া না না।
ওকে, সো প্রাইস হচ্ছে 450।
50।
এই নাম্বারে যোগাযোগ করবেন আপনাদের যার যেটা ভাল লাগবে।
আপনার।
শান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।